আজও দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা। বাংলাদেশের একাধিক জেলায় আজ ব্যাপক ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে কমছে বৃষ্টির দুর্যোগ। একটানা প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত কার্যত উত্তরবঙ্গের জেলাগুলি। দার্জিলিং, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার জুড়ে পাহাড়ি নদীর জল ঢুকে ভেসে গিয়েছে বহু ঘরবাড়ি। ক্ষতিগ্রস্ত হয়েছে রাস্তা, সেতু, যোগাযোগ ব্যবস্থা। টানা বর্ষণে জনজীবন কার্যত বিপর্যস্ত। তবে কিছুটা স্বস্তির খবর, আজ থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। কিছু কিছু এলাকায় আজ বুধবারও বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামীকাল বৃহস্পতিবারও চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টি। শুক্রবার থেকে বৃষ্টির দাপট আরও বাড়বে। দশই অক্টোবর শুক্রবার প্রচণ্ড ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ বুধবার থেকে আগামী কয়েকদিন কোন কোন জেলাগুলিতে চলবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলির জন্য আবহাওয়া দপ্তর সতর্কবার্তা জারি করেছে, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আজ বুধবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সেই আপডেটে আসবো। তার আগে জেনে নিই আজ সকাল থেকে দিনভর পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণ দুই প্রান্ত এবং বাংলাদেশের জেলাগুলির আবহাওয়া কেমন থাকবে। এই মুহূর্তে আজ বুধবার যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে সকালের দিক থেকেই মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। আংশিক মেঘাচ্ছন্ন থাকবে কলকাতা সহ এদিকে চন্দননগর, খড়দহ এবং উত্তর চব্বিশ পরগনা জেলা এদিকটা, এবং হাওড়া, হুগলি থেকে শুরু করে এদিকে মোটামুটি কোলাঘাট, ঝাড়গ্রাম জেলা এবং উপকূলবর্তী কিছু এলাকাগুলি যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি এসব অংশে সকালের দিক থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং তবে দুপুরের পর থেকে আবহাওয়া দুর্যোগপূর্ণ হবে। আজ বুধবার দুপুরের আপডেটে যদি আমরা একটু মেঘ আকাশের আপডেটে দেখি, তবে আকাশ কিন্তু ব্যাপক কালো হবে ঠিক দুপুরের পর থেকে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে কলকাতা এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশে মেঘের আনাগোনা বাড়বে এবং এদিকে হাওড়া, হুগলির দিকেও কিন্তু একই রকম অবস্থা থাকবে এবং ঝাড়গ্রাম জেলা এসব এলাকায় ব্যাপক মেঘাচ্ছন্ন আকাশ হয়ে আসবে আকাশ এবং নদিয়া সহ মুর্শিদাবাদের দিকে, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান, বাঁকুড়াতেও আজ আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে দুপুরের পর থেকে। তবে বাংলাদেশের জেলাগুলিতে আজ ব্যাপক দুর্যোগ চলবে। এদিকে দুপুরের পর থেকে প্রচণ্ড আকাশ কালো হয়ে আসবে। এদিকে মঠবাড়িয়া, শ্যামনগর, খুলনা, সাতক্ষীরা থেকে শুরু করে মোটামুটি মতিহাট, বরিশাল, কুমিল্লা, ঢাকা এবং ময়মনসিংহ, কাপাসিয়া, রাজশাহী বিভাগ, মেহেরপুর, সিলেট বিভাগ এসব অংশে কিন্তু অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু একটা কালো মেঘে ছেয়ে যাবে গোটা আকাশ। এবং পশ্চিমবঙ্গে, উত্তরবঙ্গের আপডেটও কিন্তু একই রকম পরিস্থিতি। তবে এদিকে মালদহ জেলা এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, এছাড়াও এদিকে কোচবিহার, আলিপুরদুয়ার জেলা এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে শুরু করে দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে আজ দুপুরের পর থেকে দুর্যোগ বাড়তে পারে। তবে খুব ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, ছিটে ফোটা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং দুপুরের পর থেকে আকাশ ব্যাপক পরিবর্তন হবে, কালো হয়ে যাবে। এবং আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা থেকে শুরু করে কলকাতা সহ লাগোয়া জেলাগুলি এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং এদিকে উপকূলবর্তী এলাকাগুলি। শুধুমাত্র পুরুলিয়া এবং বাঁকুড়ার দিকটা বাদে আগামীকাল বৃহস্পতিবার সকাল থেকেই মেঘাচ্ছন্ন থাকবে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলি। আগামীকাল বৃহস্পতিবার ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল এবং মেহেরপুর, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, রংপুর এবং সিলেট সমস্ত বিভাগগুলিতেই মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। সকাল থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। আজ বুধবার কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টি হবে সে আপডেট আমরা একটু চলে আসি। আজ বুধবার একাধিক জেলায় কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আজ বুধবার সকালের দিক থেকে কিন্তু কোনো একটা খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না, তবে দুপুরের আগে থেকেই আবহাওয়ার পরিবর্তন হবে এবং দুপুরের আগে থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আমরা যদি একটু দেখি দুপুরের আগে মোটামুটি ঠিক দুপুর টাইমটাই দেখি, কলকাতা এবং উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এসব এলাকায় আজ বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এসব এলাকায় দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে দীঘা এবং কাঁথি, পূর্ব মেদিনীপুর জেলা এবং পশ্চিম মেদিনীপুর জেলাতেও আজ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। কোলাঘাট, তমলুক এবং হাওড়া, উলুবেড়িয়া সহ এদিকে গোটা হাওড়াতে আজ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে হুগলি জেলাতেও কোতুলপুর, এদিকে চন্দ্রকোনা, গোটা হুগলিতে আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। তবে বৃষ্টি কিন্তু ধীরে ধীরে বাড়বে। যদি আমরা একটু বেলার দিকে যাই তবে দেখব আমরা একটু বিকেল দিকে, বিকেলের দিকে কিন্তু বৃষ্টি আবার বাড়তে শুরু করবে, বৃষ্টি বাড়তে শুরু করবে একাধিক জেলাগুলিতে। মোটামুটি দুপুরে আগে থেকে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়াতে কিন্তু আজ ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। দুর্গাপুর, সোনামুখী, গুসকরা এসব অংশ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। অর্থাৎ দুপুর মোটামুটি বারোটা এই সময় থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বিকেল সন্ধ্যা দিক থেকে বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলাতে আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এদিকে বীরভূম জেলা, এদিকে সিউড়ি সহ গোটা বীরভূম জেলাতেই আজ বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। বোলপুর এবং গুসকরা এবং কাটোয়া এসব অংশ আজ বিকেল সন্ধ্যার দিকে বা বৃষ্টি বাড়তে পারে। এবং এদিকে মুর্শিদাবাদ জেলাতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, বহরমপুর এবং আজিমগঞ্জ গোটা মুর্শিদাবাদে আজ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। এদিকে নওদা এবং বেলডাঙ্গা এসব অংশে আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
এছাড়াও এদিকে রয়েছে কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া জেলা, রানাঘাট থেকে শুরু করে পান্ডুয়া, চাকদহ, বগুলা এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থেকে শুরু করে এদিকে নগরউখড়া, হাবড়া এবং স্বরূপনগর এসব এলাকা, এদিকে বাদুড়িয়া এসব এলাকায় আজ ভারী বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকবে। এদিকে কলকাতা সহ খড়দহ এবং চন্দননগর এসব এরিয়া, গোটা কলকাতা জুড়েই আজ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। নিউ টাউন, পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, সিঙ্গুর, বজবজ, এছাড়া দিয়ে বাগনান, আমতা, কোলাঘাট এসব অংশে আজ ভারী বৃষ্টির, অর্থাৎ আজ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আজ বিকেল বা সন্ধ্যার দিকে ভারী বৃষ্টির দাপট কিছুটা বাড়তে পারে। এবং পাশাপাশি বাংলাদেশের মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিহাট, ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ আজ মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হবে। গোটা বাংলাদেশে আজ ভারী বৃষ্টি হবে না, তবে গোটা বাংলাদেশ জুড়ে আজ বৃষ্টি চলবে। তবে কোনো কোনো সময় ভারী বৃষ্টি, আবার কখনো বা হালকা মাঝারি হবে বৃষ্টি। ঢাকা, কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, শৈলকুপা, পাবনা, মেহেরপুর এবং রাজশাহী বিভাগ, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, মদন, ময়মনসিংহ বিভাগ, রংপুরের দিকেও আজ বৃষ্টির সম্ভাবনা। গোটা বাংলাদেশ জুড়ে আজ বিকেল সন্ধ্যার দিকে বৃষ্টির কিছুটা বাড়তে পারে। এদিকে মালদহ জেলা, উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি হবে। মালদহ এবং উত্তর দক্ষিণ দিনাজপুর জেলা, করণদিঘি, কিষানগঞ্জ এসব অংশ আজ বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং দার্জিলিং ও কালিম্পং, শিলিগুড়ি এবং জলপাইগুড়িতেও কিন্তু আজ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলাতেও কিন্তু, অর্থাৎ আজ উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতেই হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। আজ মধ্যরাতে যদি আমরা দেখি বা রাত বাড়তেই রাত বাড়তে অর্থাৎ মধ্যরাতে কিন্তু আজ ভালো পরিমাণে ভারী বৃষ্টির দুর্যোগ চলবে। সিলেট বিভাগ সিলেট বিভাগ এবং বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার, বাংলাদেশের এসব অংশ এবং ময়মনসিংহ, সরিষাবাড়ি থেকে শুরু করে সিরাজগঞ্জ, চার রাজীবপুর এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মধ্যরাতের দিকে। এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ মধ্যরাতে বৃষ্টি চলতে পারে, অর্থাৎ বিকেল সন্ধ্যা থেকে মোটামুটি রাতভর বৃষ্টি হতে পারে। আলিপুরদুয়ার এবং এদিকে কোচবিহার জেলা, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, পাশাপাশি মালদহ জেলা এবং উত্তর ও দক্ষিণ দিনাজপুর, দুই দিনাজপুরেই বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টি হবে মাঝারি থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি। আগামীকাল বৃষ্টি চলবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই সব এলাকাগুলিতে এইসব এলাকাগুলিতে ভারী বৃষ্টি চলবে। এদিকে কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। বজ্রবিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী এলাকাগুলি দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, এদিকে গঙ্গাসাগর, হলদিয়া, হলদিবাড়ি, সুন্দরবনের দিকে বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং খড়গপুর থেকে শুরু করে বালিচক, কোলাঘাট, তমলুক, হাওড়া এবং এদিকে হুগলি, চন্দননগর, চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, গোয়ালতোড় এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে। আগামীকাল বৃহস্পতিবার ঝাড়গ্রাম সহ খড়গপুর, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এসব এলাকাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। খতরা সহ এদিকে হুড়া, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিমের জেলাগুলিতেও আগামীকাল বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। সোনামুখী, দুর্গাপুর, পশ্চিম বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলা, গুসকরা এসব অংশ বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টি হবে এবং বীরভূম জেলাতেও আগামীকাল বৃহস্পতিবার হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। এদিকে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল এসব অংশে হালকা অতি সামান্য বৃষ্টি হতে পারে আগামীকাল। মুর্শিদাবাদে ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। এদিকে কৃষ্ণনগর এবং শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ এবং বনগাঁ, হাবড়া এদিকটা অর্থাৎ নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতেও আগামীকাল বৃহস্পতিবার বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এছাড়া কলকাতাতেও কিন্তু আগামীকাল বৃহস্পতিবার নয় তারিখ বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা এবং একাধিক সময়ে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে আগামীকাল বৃহস্পতিবার বাংলাদেশের কিছু অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। খুলনা, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা এবং মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং ফরিদপুর, মতিরহাট এবং এদিকে সেনবাগ, পাশাপাশি কুমিল্লা এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও বাকি বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে ছিটেফোঁটা হালকা বৃষ্টি হতে পারে। জানিয়ে রাখি, এদিকে পূর্বের রাজ্য ত্রিপুরা রাজ্যতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামীকাল বৃহস্পতিবার। এদিকে আগরতলা থেকে শুরু করে আমবাসা এসব অংশ এবং পাশাপাশি এদিকে রয়েছে ত্রিপুরা রাজ্যের এদিকে উদয়পুর এসব অংশে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আগরতলা থেকে শুরু করে মোটামুটি পূর্বের রাজ্য ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে আসামের দিকেও রয়েছে আগামীকাল বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। পূর্বের রাজ্যগুলি ত্রিপুরা এবং আসামের দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা আগামীকাল থাকছে। এবং আমরা যদি শুক্রবারে আপডেটে যাই, শুক্রবারের কী আপডেট রয়েছে? শুক্রবারে বৃষ্টির সম্ভাবনা আরও বাড়বে। শুক্রবার আরও বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। একাধিক জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা বিকেল সন্ধ্যার দিকে যাই আপডেট কী পাওয়া যাচ্ছে, তবে আমরা কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। নদিয়া জেলা এবং কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে হাওড়া এবং হুগলি সহ সমস্ত এলাকাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং উপকূলবর্তী এলাকাগুলি বা পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি, সুন্দরবন, নামখানা, ফ্রেজারগঞ্জ এসব অংশে বজ্র বিদ্যুৎ সহ দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঝাড়গ্রাম জেলা এবং চাকুলিয়া, গোয়ালতোড় থেকে শুরু করে খড়গপুর, বালিচক, গোপীবল্লভপুর এসব অংশে বজ্রবিদ্যুৎ সহ শুক্রবার দশ তারিখ বৃষ্টি হবে। এবং পুরুলিয়া সহ বাঁকুড়া, পশ্চিমের পশ্চিম বর্ধমান এসব অংশেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। এদিকে চিত্তরঞ্জন, আসানসোল এসব অংশেও বৃষ্টি চলবে এবং বীরভূম জেলা এবং বোলপুর, গুসকরা এসব অংশ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। খুব ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে না যদিও বা বীরভূমে, এবং মুর্শিদাবাদেও হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। এছাড়া কিন্তু আর কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে না মুর্শিদাবাদের। এবং নদিয়া জেলা এবং উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা শুক্রবার দশ তারিখ থাকছে। শুক্রবার আবার খুলনা সহ সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, বরিশাল, কলাপাড়া, পিরোজপুর এসব অংশে ভালো পরিমাণে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। শুক্রবার দশ তারিখ শুধুমাত্র খুলনা সহ এদিকে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। বাংলাদেশের বাকি জেলা ও বিভাগগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা হালকা মাঝারি থাকবে।